দোষে। একটা ছাত্রকে শিক্ষক পড়ান, ক্লাসে আসে বসে, শিক্ষক কিন্তু জানেন এই ছাত্রটা আমার কি রেজাল্ট করবে, ফেল করবে না পাশ করবে। যে ছাত্র ফেল করবে তাও তিনি জানেন, যে ছাত্র পাশ করবে তাও তিনি জানেন। কিন্তু ছাত্র যে ফেল করবে এটা কি শিক্ষকের দোষ না ছাত্রের দোষ? ছাত্রের দোষ। কিন্তু শিক্ষক জানেন ওর আমল কি, ওর শিক্ষার হালতটা কি, এর জন্য কি আপনি শিক্ষককে দোষ দিতে পারবেন? না। আল্লাহ জানেন কোন বান্দা জাহান্নামে যাবে, কিন্তু এই দায় আপনি আল্লাহকে দিতে পারবেন না, কারণ আল্লাহ পাক আপনাকে স্বাধীনতা দিয়ে দিয়েছেন, আপনাকে মুক্ত করে দিয়েছেন। এটা ভালো, এটা খারাপ, বিবেকবান হওয়ার জন্য বলেছেন, উলুল আলবাব হতে বলেছেন, চিন্তাশীল হতে বলেছেন, গবেষণা করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলুল আলবাব কারা, বিবেকবান কারা? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। আসমান সৃষ্টিতে, জমিন সৃষ্টিতে, দিন এবং রাতের আবর্তনে যারা চক্ষুষ্মান, যারা বিবেকবান, তাদের জন্য বহু শিক্ষা রয়েছে। উলুল আলবাব তো তারাই, বিবেকবান তো তারাই যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে বসে শয়ন স্বপনে এবং ফিকির করে আল্লাহর সৃষ্টিগুলো নিয়ে, শেষ পর্যন্ত বলে আল্লাহ যা সৃষ্টি করেছ কোনোটাই তুমি অবান্তর সৃষ্টি করো নাই। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে মানুষ কি হবে? চিন্তাহীন না চিন্তাশীল? বিবেকহীন না বিবেকবান? যার বিবেক নাই, যার চিন্তা নেই, ও মানুষই না, ওর মধ্যে ইমানও থাকতে পারে না। তাহলে জাহান্নাম থেকে বাঁচতে হবে আমাকে, আপনাকে। কোরআনকে বলুন, কোরআন তুমি বলে দাও তো জাহান্নামে যাওয়ার কারণগুলো কি কি, সেইগুলো আমরা বাদ দেব। কোরআন একাধিক জায়গায় বলে দিচ্ছে, দুটা আয়াত, দুটা জায়গা থেকে আমি কথা বলবো আজকে। একটা হলো সূরা মুদ্দাসসির, আর একটা হলো সূরা মারিয়াম। দু জায়গায় জাহান্নামে যাওয়ার কারণগুলো আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিনা ওয়া কুন্না নাখুযু মা'আল খায়িদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। জোরে বলুন আল্লাহু আকবার।
ও মুজরিমরা, ও পাপীরা, আজকে তোমরা জাহান্নামে কেন? আল্লাহ বলবেন জাহান্নামীদেরকে, তোমরা আজকে সাকার নামক দোজখে কেন? সাকার একটা দোজখের নাম। জাহান্নাম মোট সাতটা জাহান্নাম, মোট কয়টা বলেন? সাতটা জাহান্নামগুলো এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর জাহান্নাম। সিরিয়াস জায়গা। এই যে সূর্য আমরা দেখতে পাই, সূর্যের কিন্তু আভ্যন্তরীণ তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। কেউ তো আল্লাহু আকবার বললেন না। কত মিলিয়ন? পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস যার তাপমাত্রা। কত দূরে থাকলে পরে এখানে তাপমাত্রা আমরা পাচ্ছি বিশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যটা কত দূরে রেখে দিয়েছেন। এই বিশাল আকৃতির এই সূর্যটা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে আলোকিত করেছেন। এই সূর্য যদি জাহান্নামের মুখে যদি ছেড়ে দেওয়া হয়, বাচ্চার মুখে চকলেট দিলে পরে নিমিষেই যেমন হেরে যায়, নিঃশেষ হয়ে যায়, জাহান্নামের মুখে যদি সূর্যটাকে যদি ছেড়ে দেওয়া হয়, নিমিষের মধ্যে সূর্য জাহান্নামের মধ্যে হেরে যাবে। এত ভয়ঙ্কর জাহান্নাম। এর মধ্যে একটা দরজা হলো সাকার। তোমরা আজকে সাকারে কেন? সঙ্গে সঙ্গে দোজখবাসী বলবে, আমরা চারটা কারণে জাহান্নামের দোজখে। নাম্বার ওয়ান হলো, সারা জীবন আজান শুনেছি, সারা জীবন ডাক শুনেছি নামাজের জন্য, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। যৌবনের উন্মাদনায় সব ভুলে গেছি, নামাজটা পড়ি নাই, নামাজ আদায় করি নাই, সময় মতো নামাজে যাই নাই, নামাজ থেকে দূরে থেকেছি। নাম্বার দুই হলো বান্দার হক নষ্ট করেছি। নাম্বার তিন হলো সমালোচনা করেছি। নাম্বার চার হলো পরকালকে অবিশ্বাস করেছি, বিচারে দিবসকে অবিশ্বাস করেছি। ওকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন। এই চারটা কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে জাহান্নামের সাকার নামক দোজখে ফেলে দিয়েছেন। আমার বন্ধুগণ, এক নম্বর অপরাধ হলো কি ছেড়ে দেওয়া? বলেন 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 বলেন। আজকে আমার দেশে বলুন এক নম্বর অপরাধ কি হয় বলেন? বলেন এক নম্বর অপরাধ কি বলেন? নামাজ নাই, নামাজ ছেড়ে। এটা কি ছোটখাটো অপরাধ? এটা নিয়ে কারো কোনো হেডেক আছে, কোনো মাথা ব্যথা আছে? কোনো মাথা ব্যথা নাই কিন্তু। অথচ আল্লাহ বলছেন সবচাইতে বেশি রাগ করি আমি নামাজ বাদ দিলে পরে। অনেক বড় অপরাধ। একটা চূড়ান্ত হাদিস বলি, শোনেন। আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেয় হচ্ছে নামাজ। অথচ সেই নামাজ আমার দেশে মাত্র আঠারো কোটি মুসলমানের দেশ, পাঁচ পার্সেন্ট নামাজ পড়ে। কয় পার্সেন্ট বলেন? বলেন কয় পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। বাকি পঁচানব্বই পার্সেন্টের নামাজের কোনো খবরই নাই, তারা পড়েই না। কেন জানেন? নামাজ নিয়ে কোনো কাজ নাই আমাদের, নামাজ নিয়ে আমাদের কোনো ফিকিরই নাই। বলেন তো, এই দেশ যারা চালিয়েছেন এই তিপ্পান্ন চুয়ান্ন বছর, আল্লাহ পরামর্শ দিলেন রাষ্ট্রের দায়িত্ব যারা পাবে, আমি যাদেরকে ক্ষমতা দেব, তোমরা চারটা দফা সমাজে চালু করবে, চারটা দফা রাষ্ট্রীয় পর্যায়ে তোমরা কায়েম করবে। এর মধ্যে এক নম্বর হলো তোমরা নামাজকে কায়েম করবে। কি করবে নামাজকে? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? ইম্মাক্কান্নাহুম ফিল আরদি কি আকামুস সালাহ। রাষ্ট্রীয় ক্ষমতা যাকে দেওয়া হবে, এক নম্বর কাজ হলো সে রাষ্ট্রীয় পর্যায়ে নামাজকে কায়েম করবে। তাহলে বলুন, আমার দেশে দল আছে না নাই? আসতে বলে। সে দলের নেতা আছে না নাই? তাহলে সংঘবদ্ধ শক্তিও আছে না নাই? অনেক দল দেশের ক্ষমতায় গেছে কিনা বলেন? গেছে। কেউ পঁচিশ, কেউ ষোলো, কেউ নয়, কেয়ারটেকার গভর্নমেন্ট কয়েক বছর, সবাই কিন্তু ক্ষমতার চেয়ারে বসছে, দেশ চালাইছে, শাসন করেছে, সংসদ অধিবেশন হয়েছে, আইন পাশ হয়েছে, সংযোজন হয়েছে, সংবিধান হয়েছে, সংকোচন হয়েছে। কিন্তু আল্লাহ যে বললেন শুধু চারটা দফা তুমি জারি করো, আমি আল্লাহ আকাশের এবং জমিনের রহমতের দরজা খুলে দেব। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি খুলে দেব, আমি ওয়াদা করলাম। কিন্তু আজ পর্যন্ত মুসলমান হওয়ার পরেও, নামের আগে মুহাম্মদ থাকার পরেও আজ পর্যন্ত কোন শাসক গোষ্ঠী কি এই আঠারো কোটি মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এক নম্বর যে কাজ, নামাজের কোন আইন কি তারা পাশ করেছে? এগুলো বললে আমরা কি রাজনীতি হয়ে যায়, মানে আমরা এগুলো বলতে পারবো না। ষোলো বছর তো বলতেই দেয় নাই। মাহফিলে বসলেই দুই পাশে কিরামন কাতিবিন বসে যেত, আর বলতো হুজুর ওয়াজ করবেন আকাশ নিয়ে আর কবর নিয়ে, দুনিয়া আমরা দেখে নেব। এগুলো করতো। কোথায় তারা এখন? এখন কোথায়? এক মাঘে শীত যায় না ভাই। জুলুম, জুলুম চলবে না, জুলুম চলবে না। আমরা ক্ষমতাই পাই নাই, আমরা কোনো দায়িত্ব পাই নাই। আমাদের দোষটা হবে কি, কোনো দায়িত্বই তো দেওয়া হয়নি আমাদেরকে। অথচ সবচাইতে বেশি জেল খেটেছে কারা? আলেমরা। বড় দুঃখের বিষয় এটা। সম্মানিত বন্ধুগণ, সব দেখা শেষ করেছি আমরা। আমাদের মূল টার্গেট হলো জাহান্নাম থেকে বাঁচতে হবে, নামাজ থেকে দূরে থাকা যাবে না, জাতিকে নামাজ থেকে দূরে রাখা যাবে না। নিজে পড়বো, জাতিকে নামাজি বানাবো। সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। সব সরকার শেষ, আমার আগামী সরকার আমরা দেখতে চাই নামাজের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখেন মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। মাহফিলটা আজকে বিচিত্র, এখানে বসি আমি, ওখানে বসেন আপনি, ওখানে আরেকজন, পিছনে খণ্ড খণ্ড, তাই না? একটু একটা এক সাঁটা হলে ভালো হতো, দেখতে সুন্দর হতো, একটু শ্রীবর্ধন, একটু শ্রীবৃদ্ধি হতো। যাই হোক, যেহেতু জায়গার সংকুলান নাই, একটু কষ্ট করে বসে আছেন, আল্লাহ যেন কষ্টের পুরস্কার দেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই বলেন তো? সবচেয়ে আমাদের মাথায় এক নম্বর চিন্তা থাকতে হবে, কি থেকে বাঁচবো আমরা? কি থেকে বাঁচবো? জাহান্নাম থেকে। তাহলে আমরা কি বিবেকহীন হব না বিবেকবান হব? বলেন বলেন, চিন্তাহীন না চিন্তাশীল? চিন্তাশীল হব আমরা। একটা মানুষ কখনো খাদ্যে ভেজাল দিতে পারে? একটা মানুষ যে বিবেকবান, সে কি খাদ্যে ভেজাল দিতে পারে? বান্দার হক নষ্ট করতে পারে? বিধবা ভাতার একটা সিস্টেম চালু আছে আমার দেশে, ভালো, এটা অত্যন্ত ভালো উদ্যোগ। এটা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, ভালো এটা। কিন্তু বিধবা ভাতার তালিকায় হলো এক নম্বর চেয়ারম্যানের বউ, এগুলো গেছে। কিন্তু আপনি আমার মন খারাপ করে না, আমি আপনারা কই নাই কিন্তু,
আমারও দোষ ভাই।
এমনি জাস্ট একটা এজ এ এক্সাম্পল। কোথায় যাবেন আপনি? আমরা মানে ক্রাইম করতে করতে, তুমি দুর্নীতি করছো করছো, দেশি টাকাগুলো রাখো, সব টাকাগুলো দেশ থেকে পাচার করে দিলা। আর প্রবাসীরা কত কষ্ট করে রেমিটেন্স গুলো পাঠায়, আহারে কি ঘামটা ঝড়ায় প্রবাসীরা। মূর্খ মানুষ, তারা দেশকে আগায় দিয়েছে। কৃষকরা জমিতে খাটতে খাটতে চামড়া কালো বানায় ফেলে দেশকে আগায় দিল। শ্রমিকরা ঘামতে ঘামতে তাদের ঘাম দিয়া দেশ কত তারা আগায় দিল। শ্রমিক আগালো, কৃষক আগায় দিল, প্রবাসী আগায় দিল, সব কিন্তু অশিক্ষিত। আর দেশকে পিছায় দিল কারা? এ নামধারী নেতৃত্বের অযোগ্য অথর্ব এই মূর্খ সমাজের কিছু লোকেরা। ওরা প্রকৃত শিক্ষিত নয়। এটা কলমের খোঁচা দিয়া দুই নাম্বারি করে সব দেশের টাকাগুলো বাইরে পাচার করেছে। সম্মানিত বন্ধুগণ, নামাজ মানুষকে বাঁচায় অনেক অপকর্ম থেকে। সবাই কি নামাজ পড়বো না ইনশাআল্লাহ? সবাই কি নামাজ পড়তে রাজি আছি? সবার আগে এই মস্তকটা আমরা অবনত করব কার কাছে? আমরা সারেন্ডার করব কার কাছে? আল্লাহর কাছে। বোনের সম্পত্তি বুঝে দেয় না, নিজের ভাই নিজের ভাই হয়ে নিজের বোনের সম্পত্তি মেরে ফেলে, আপনাকে ছাড়বে? বোন কি দেয় না, আপনার দেবে? আমি আশ্চর্য হয়ে যাই, বোন এদেশের কয়জন ভাই আছে বোনকে দেয় সম্পদ বলেন? আছে? এলাকে দেয়? ভালো করে কন্ত, ভালো করে কন্ত।
বিয়া বেশিরভাগ দিতে চায় না।
সহজে দিতে চায় না, খুব বেকায়দা। বোন আসলেই চেহারা কালো বানায় ফেলে। বোন আসছে হলো ভাইয়ের বাড়ি না বাপের বাড়ি? আসতে কম বলেন, ভাইয়ের বাড়ি না বাপের বাড়ি? সে যদি বোন না হয়, যদি ভাই হতো, সে কি বাড়ি ছাড়তো? এগুলো মাথায় তো নেওয়া দরকার এগুলো। বোন সে চলে গেছে বলে এই বাড়ি তার না, না, বাপ মারা গেছে এক যুগ, বোনকে সম্পত্তি বোঝায় দেয় না, ধানগুলো খায়, পুকুরের মাছগুলো খায়, আবার ওগুলো বেঁচে হজেও যায়। ওগুলো বেশি কোথায় যায়? কার সম্পত্তি? তো তুমি বোনের সম্পত্তি দিয়ে হজ করলে হজ হবে? আমার মায়েরা খুব খুশি, হুজুর ভালো করে এখন ভাই কিছু বসে আছে, এটা বলা দরকার তো। রাগ করতেছেন নাকি আপনারা? বোনকে দিতে চায় না সম্পদ, সম্পর্ক নষ্ট পর্যন্ত করে ফেলে। আবার কিছু টেকনিকও করে। কিছু কিছু ভাই আছে বোন মাঝে মাঝে দাওয়াত দেয়, বোন হিসেবে তো দাওয়াত দিতেই হবে, এটা আত্মীয়র হক। কিন্তু এই দাওয়াতের মূল ধান্দা হলো সম্পদ কেমনে টেকনিক্যালি নেওয়া যায়। বোনকে দাওয়াত দেয়, সাদিক আলীর গোষ্ঠ, সাদিক আলীর মিষ্টি নিয়ে আসে। কোথায় যাবে এটা? জামতলা না জামতলা?
হ্যাঁ, জানতো না আছে।
হ্যাঁ, জামতলার সাদিক আলী গোল্লা, কুমিল্লার রসমালাই, টাঙ্গাইলের চমচম, নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, যশোরের খই, সবগুলো এক জায়গায় জমা করে বোনকে দাওয়াত দিয়া সুন্দর করে খাওয়া দিয়া সুন্দর করে পামপট্টি দিয়া শেষে বলে, বোন একটা কথা বলবো কি, এই যে তোমার জন্য এক বড়ি দুই বড়ি স্বর্ণের চেন নিয়ে আসছে, চিন্তা তোমার গলায় দাও। আর একটা কথা বলি বোন, রাগ কইরো না, অংশ নিল কিন্তু ধ্বংস হয়। দেখছেন কত বড় শয়তান। এতক্ষণ যা কিছু করছে ওর মূল লক্ষ্য হলো কি? সম্পত্তি মেরে খাওয়া, সম্পত্তি মেরে খাওয়া। এগুলো করা যাবে না, এগুলো বিবেকবানের কাজ নয়। ইমানদার চিট হবে না, ইমানদার প্রতারণা করবে না, ইমানদার আমানতের খেয়ানত করবে না, ইমানদার মিথ্যা সাক্ষী দেবে না, ইমানদার হিংসা করবে না, ইমানদার অহংকার করবে না, ইমানদার অন্যের দোষ খুঁজে বেড়াবে না, নিজের দোষটাকে খুঁজে বেড়ার চেষ্টা করবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের গুণগুলো কি কি তাও সুন্দর করে সূরা মুমিনুন বলে দিয়েছেন, একটু পরে আসতেছি। আমার ভাইয়েরা, ইমানদার কখনো আমানতের খেয়ানত করতে পারবে না, ইমানদার খাদ্যে কখনো ভেজাল দিতে পারবে না। আমি একটা জিনিসের প্রতি আমার খুব লোভ কাজ করে, একটা খাবার আমি খুব পছন্দ করি, সেটা হলো খাবার, যদিও না বললে ভুল হবে, এটা পানীয় জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে এত বরকতময় করেছেন। এই জিনিসটা খুব সুন্দরবনেই বেশি হয়, খুলনা অঞ্চলেই বেশি হয়। তার নাম কি? এই মাইক এরকম সোঁ সোঁ করে কেন মাঝে মাঝে? এই ছেলে পেলে এখানে নড়াচড়া করতেছে কেন? নড়াচড়া করতেছে কেন? ছেলে পেলেগুলো এক জায়গায় রাখেন। জি, মধু কোথায় পাওয়া যায় বেশি বলেন তো? এটা হচ্ছে এই পঞ্চান্ন হাজার বর্গ মাইলের মানুষের জন্য একটা স্পেশাল ফ্যাক্টরি মহান রব্বুল আলামিনের। জোরে বলে সুবহানাল্লাহ। এই দায়িত্ব কোন প্রাণীকে দিয়েছেন? কোন প্রাণীকে দিয়েছেন? মৌমাছিকে। আল্লাহ যদি এই মৌমাছিকে না দিয়ে যদি মানুষকে দিতেন তাহলে কি হতো বলেন তো? হুম, ওই একজন সব ভারতে চলে যেত।